SSC 2025 তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সংক্রান্ত যে বিজ্ঞপ্তি সেটা গতকালকে প্রকাশিত হয়েছে এবং কয়েকদিন হলোই প্রকাশিত হয়েছে। আজকে তোমরা রেজাল্ট দেখার নিয়ম সম্পর্কে জানতে পারবে এবং এখানে তোমরা তিনটি মাধ্যম আমি দেখাবো। এই তিনটি মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পাবে এবং তোমাদের একটা বিষয় বলি, দেখো রেজাল্ট তিনটি মাধ্যমে রেজাল্ট দেখে তারপর কনফার্ম হবে যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কি হয়নি। কোনো কোনো সময় SMS এর মাধ্যমে, যেটার কথা যদি বলি, SMS এর মাধ্যমে এই কথায় বলা হয়েছে যে এই নোটিশে বলা হয়েছে যে যাদের শুধুমাত্র রেজাল্ট প্রকাশিত হবে তাদেরই শুধু মোবাইলে SMS যাবে এবং যাদের রেজাল্ট প্রকাশিত হবে না তাদের মোবাইলে কিন্তু SMS যাবে না, সে কথা বলছে। তবে অনেক ক্ষেত্রে মোবাইলে SMS আসে না, নেটওয়ার্ক সংক্রান্ত সমস্যা থাকার কারণে মোবাইলে SMS আসে না। তোমরা করবে কি, যে এই ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার এই ওয়েবসাইটে আসবে। এখানে এসে দেখতে পাচ্ছ যে এখানে হচ্ছে কি লেখা রেজাল্ট, এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যে ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটে চলে আসবে। এই ওয়েবসাইট থেকে তুমি কি করবে, এসএসসি রেজাল্ট যেভাবে দেখেছো ঠিক একইভাবে এভাবে দেখা যাবে, একদম পুরা দিনাজপুর বোর্ড না কি বোর্ড সেটা ঢাকা বোর্ড সেটা দিবা। দেওয়ার পর তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখানে যোগ করে দিবা, দেওয়ার পর সাবমিট করে দিবে। হ্যাঁ, তো এইভাবে তুমি একটা দেখতে পাবে। আর একটা ভাবে দেখতে পাবে সেটা কি, ধরো তোমার এই যে এখানে তুমি ঢাকা শিক্ষা বোর্ডের এখানে আসছো এবং প্রত্যেকটা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এইভাবে যে নোটিশ প্রকাশিত হয়েছে, গত 7 তারিখে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, এইভাবে আগামীকালকেও একটা নোটিশ প্রকাশিত হবে। বলবে যে এই যে যাদের যাদের হচ্ছে পুনর্নিরীক্ষণ যারা করেছিল তাদের রেজাল্ট, যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের একটা লিস্ট প্রকাশ করবে, সেই লিস্টটা তোমরা কিন্তু দেখতে পাবে। এবং সেই লিস্টটা আমিও আমার এখান থেকেও মানে হচ্ছে লিস্ট দেওয়ার সাথে সাথে আমিও এটা আমার এখান থেকে তোমাদের প্রকাশ করবো এবং দেখাবো প্রত্যেকটা বোর্ডে। তো সেক্ষেত্রে দেখো তোমরা হচ্ছে প্রথমে দেখবে কি, এক নাম্বার হচ্ছে ওয়েবসাইটে, দুই নাম্বার হচ্ছে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যে লিস্ট আকারে, এবং তিন নাম্বার যেটা সেটা হচ্ছে মেসেজের মাধ্যমে তোমরা এই রেজাল্ট দেখবে। এবং এই রেজাল্ট দেখার পর তারপরে তুমি কনফার্ম হবে যে হ্যাঁ তোমার রেজাল্ট পরিবর্তন হলো কিনা। তো এই বিষয়টা হচ্ছে SMS এর মাধ্যমে যদি বলি তুমি কিভাবে দেখবে, তাহলে হচ্ছে তোমাকে এই বিষয় নিয়ে গত কয়েকদিন হচ্ছে দিছি আপডেট। তারপর বলি RSC লিখবে, SMS এ RSC লিখবে, লেখার পর তুমি তারপরে যা কিছু করেছো এসএসসি রেজাল্টের জন্য তাই করবে, করার পর সেন্ড করবে 16322 এই নাম্বারে। তারপর তোমার মেসেজে রেজাল্ট চলে আসবে। যদি পরিবর্তন হয় তাও চলে আসবে, না পরিবর্তন হলে তোমার আগের রেজাল্ট চলে আসবে, বা পরিবর্তন হয়নি এমন কিছু আসছে, এমন কিছু আসবে। তো পরবর্তীতে দেখো আগামীকালকে এ সংক্রান্ত কোনো জটিলতা বা সমস্যা হলে অবশ্যই সেটা তোমরা জানতে পারবে। এবং সর্বশেষ যেটা লিস্ট কম্পিউটার থেকে প্রকাশ হবে, অর্থাৎ হচ্ছে তোমার শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে প্রকাশ হবে, সেটা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।